শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো নতুন আর একটা সকাল শুরু হলো। আজকের সকালটা হলো হাঁটাহাঁটি দিয়ে শুরু করলাম। তো আমি বাইরে একটু হাঁটতে গিয়েছিলাম, তারপরে ঘরে চলে এলাম। রিয়া দেখছি ততক্ষণে ঘুম থেকে উঠে ঝাড়ু দিচ্ছে আর দরজার সামনে দাঁড়িয়ে আছে। তো যেহেতু আজকে স্কুল আছে, তো এখন চলে যাব রান্নার কাজে। রান্না করতে হবে, তাড়াতাড়ি করে সব কিছু কমপ্লিট করতে হবে। যেহেতু আজকে স্কুল দশটায়, তো দশটায় স্কুল হলে কি হয়, রান্নার চাপটা একটু বেড়ে যায়। সকালে হলে তো না খেয়ে চলে যায়, আর দশটায় হলে যেহেতু খেয়ে যেতে হয়, একটু তাড়াতাড়ি করে সব কিছু করতে হয়। তো ঘর দুটো ঘরে ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এবার বাইরেটা ঝাড়ু দেবে। তারপরে আমি হচ্ছে বাসনটা মাজবো। বলছি তো বলছে যেহেতু আজকে আমি ঘুম থেকে উঠেছি, আগে উঠেছি, তো ওই মাজবে বলছে। তো ঠিক আছে, আমি একটু ঘরে গিয়ে বসলাম। শরীরটাও খুব একটা ভালো যাচ্ছে না, কদিন ধরে খারাপ লাগছে, তাই সকালে একটু হাঁটতে বেরিয়েছিলাম। আজকে একটু টুকটুক করে বৃষ্টি হয়েছে, তো রাস্তাঘাটগুলো তাই ভেজা, ধুলো উড়েনি আর কি। যাই হোক, ধুলোটা ভেজানো হয়েছে এই মাত্র, আর কিছুই না। এই মিষ্টি কুমড়াটা অনেক দিনে এনেছিল, তো শুকনা শুকনা হয়ে গেছে। কুমড়া, মিষ্টি কুমড়া খুব একটা আমার ভালো লাগে না, খাইনি, তো রয়ে গিয়েছিল। তো আজকে ভাবছি নষ্ট কেন হয়ে যাবে, একটু ভাজা করে নেব, তাহলে বেশ বাচ্চাগুলো খেয়ে নেবে। ওরাও একটু খেয়ে খেতে চায় না অ্যালার্জির ভয়ে, কুমড়ো খেলে নাকি অ্যালার্জি হয়, চুলকায়, এই ভয়ে খায় না। তো যেহেতু নিয়ে এসছে আর ফেলে তো দেওয়া যাবে না, যেহেতু পয়সা দিয়ে কেনা হয়েছে, তো তাই ভাবলাম ভাজা করে রেখে দেবো, যদি মনে হয় তাহলে একটু করে খাবে, আর না হলে নাই, কি করা যাবে। আর সব কিছু দিয়ে ঘন্ট করলে তবে ভালো হতো, কিন্তু কোনো সবজি নেই পটল ছাড়া, ঘরে শুধু পটলটাই আছে, ওটাতে কিভাবে রান্না করব। তাই ওটাই আর দিলাম না। তো আজকে একটা কথা বলছি তোমাদেরকে, তোমাদের অনেকের অনেক প্রশ্ন ছিল যে আমার বাড়ি তো নর্থ বেঙ্গলে, অনেকেই জানতে চেয়েছো আবার ওই ভিডিওটা থেকে, তোমার শ্বশুর বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায়, তুমি এখানেই বা কেন আছো। তো তোমাদের সব প্রশ্নের উত্তর আজকে দিয়ে দেব। তো ফাইনালি আমি এখানেই কেন শিফট হলাম এত জায়গা থাকতে, কারণ আমার বাড়ি তো নর্থ বেঙ্গলে, তাই না, উত্তরবঙ্গে। তো উত্তর উত্তরবঙ্গের উত্তর দিনাজপুরে রায়গঞ্জে আমাদের বাড়ি, বাপের বাড়ি সব কিছু ওইখানে। তো এত জায়গা থাকতে এইখানে কেন শিফট হলাম, সেই প্রশ্নটা তোমাদের সবার মনে আছে। তাহলে সেই প্রশ্নটার উত্তরই তোমাদেরকে দেওয়া যাক।
রিয়া হচ্ছে ছোটোবেলা থেকে আমি ওকে পড়াচ্ছিলাম সারদাতে। তো যেহেতু সারদা স্কুলে পড়াতাম, আর আমাদের রায়গঞ্জে দুটো সারদা ছিল, তিনটে, মানে একটা হচ্ছে প্রাইমারি আর একটা হচ্ছে ইংলিশ মিডিয়াম। কারণ ইংলিশ মিডিয়াম থেকে বাংলা মিডিয়াম থেকে কখনো ইংলিশ মিডিয়ামে যাওয়া যায় না, আর ইংলিশ মিডিয়াম থেকে বাংলা মিডিয়ামে আসা যায়, কিন্তু বাংলা মিডিয়াম থেকে কখনোই ইংলিশ মিডিয়াম থেকে যাওয়া যায় না, কারণ ওইখানে কখনোই অ্যাডজাস্ট করতে পারবে না। তো যেহেতু এই তফাৎটা ছিল, আর একটা আর একটা বাংলা মিডিয়াম ছিল শিলিগুড়ি মোড়, তো সেটা ছিল এইট পর্যন্ত। এইট পর্যন্ত যেহেতু ছিল, তারপরে সব কিছু ভেবে চিন্তা করে দেখলাম যে এটা এইট পর্যন্ত আছে সারদা বিদ্যা মন্দির, সেটাতে যদি ভর্তি করাই তাহলে আবার মাধ্যমিক দিতে প্রবলেম হয়ে যাবে। এইট থেকে এইট পর্যন্ত না হয় পড়লো, নাইনে আবার কোথায় ভর্তি করাবো, এসে কোন দরজায় দরজায় ঘুরবো, যেহেতু পাবলিক স্কুলে পড়ছে। আর আমার ইচ্ছা ছিল ছোটোবেলা থেকে যেহেতু পাবলিক স্কুলে সারদায় পড়ছে, যেন মাধ্যমিক ওই স্কুলে দিতে পারে। তো যাই হোক, ওদেরকে ও আচার্যদেবকে অনেক রকম করে বলা হলো, তো ওরা বলল যে হ্যাঁ আমরা এরপরে আর কোনো দায়িত্ব নিতে পারবো না, ওইটা এইট পর্যন্ত আছে, ওইখানে যদি তোমরা ভর্তি করাও তাহলে আবার নাইনে অন্য স্কুলে ভর্তি করাতে হবে, কোথায় হবে সেটা আমরা বলে দিতে পারবো না। আর তখন সিস্টেমটা ওইরকমই ছিল, যেখানে এখন প্রথম থেকে ভর্তি হতে হবে আর নাকি অন্য স্কুলে চান্স পাওয়া যাবে না, এরকম ব্যাপারটা ছিল। তো যাই হোক, সব মিলে এরকম একটা চাপের মধ্যে পড়ে গিয়েছিলাম। তারপরে দেখতে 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 আমার আমার বাপের বাড়ির খুব কাছের একজন মেয়ে এইখানে বিয়ে হয়েছে, আর রায়গঞ্জের দুজন এখানে পড়তো। তো ওদের সঙ্গে ওদের সঙ্গে আমার একটু যোগাযোগ ছিল। তারপরে কথা বলতে বলতে আমার যোগাযোগ ছিল, তাছাড়া ওর বাপের সঙ্গেও ছিল। আর ওর বাবার যে প্ল্যানটা এরকম ছিল সেটা আমার কখনো কল্পনার মধ্যেও আসেনি যে এরকম ছিল। তো যাই হোক, ওর বাবা ওদের সঙ্গে যোগাযোগ করে সব কিছু যোগাযোগ করে বলল যে এখানে তো খুব ভালো একটা জায়গা, মেদিনীপুরে পড়াশোনার জন্য খুব একটা ভালো জায়গা, তাছাড়া রায়গঞ্জের অনেকেই আছে এখানে, পড়াশোনার জন্য খুব ভালো একটা জায়গা, আর আমরা যোগাযোগ করে দিব, যেহেতু ও সারদায় পড়ে তাহলে ওই সারদা থেকে এই সারদায় মানে অ্যাডমিশন হলে, অ্যাডমিশনে যদি অ্যালাউ হয়ে যায় তাহলে সুন্দর নিয়ে নিবে, তাহলে ভালো কথা। যেহেতু সারদা থেকেই তৈরি হয়েছে ছোটবেলা থেকে, তাহলে আশা করি কোনো দিক থেকে আটকাবে না, কারণ সারদার সব কিছু দিয়েই শিক্ষা কলাকার্যটা একটু অন্যরকম। ওই সারদা স্কুলে ভর্তি করালে বাচ্চাদেরকে আর কোনো ক্ষেত্রে কোনো কিছু শেখাতে হয় না ঘরে এক্সট্রা করে আলাদা করে, কারণ ওইখানে পড়াশোনার পাশাপাশি আরও বাড়তি অনেক কিছু প্রশিক্ষণ ওদেরকে দেওয়া হয়। তো যাই হোক, সব কিছু মিলিয়ে যখন এখানে যোগাযোগ হয়ে গেল, তারপরে এরকম করতে করতে ভর্তিও হয়ে গেল। ভর্তি যখন হয়ে গেল, ভালো কথা, আমি তো বাইরের জগৎটা কখনো দেখিনি, আর বাইরের জগৎ সম্পর্কে কোনো চিন্তাভাবনাই ছিল না, বলতেই পারবো না। ঘরে ছিলাম একজন হাউসওয়াইফ, তার ছাড়া গৃহস্থ বাড়ির বউ। গৃহস্থ বাড়ির যেহেতু বউ, চাষবাস হবে, বাড়িতে আসবে, দেখাশোনা করব, রান্না বান্না করব, খাওয়া দাওয়া, গরু ছাগল, এই মাত্র, জাস্ট এর বাইরে আর কিছু না। আর দুটো বাচ্চাকে আনা নেওয়া। তো যেহেতু ছোটটা খুবই ছোট ছিল, এখানে এসে ও এখানে এসে ওয়ানে ভর্তি হয়েছিল আর রিয়া হয়েছিল ফাইভে। ওরা যেহেতু ওরা হচ্ছে এতটাই এই কয়েক বছরের তফাৎ। তো ছোটটাকে ততক্ষণে একটা কাছের স্কুলে ভর্তি করেছিলাম, কারণ দুজনকে সামলাতে পারবো না। কারণ এই জন্যই পারবো না, রিয়া যখন পড়তো ক্লাস থ্রিতে কিংবা ফোরে, তখন এই হচ্ছে সকালে মর্নিংয়ে হবে উদয় কিংবা প্রভাত। তাহলে একজন একটা মানুষ দুজনকে দুবেলা আমার পক্ষে সেই মানে কি বলবো, কালিয়াগঞ্জ থানা থেকে রায়গঞ্জ থানাতে সম্ভব না যাওয়া, দুবেলা আমি পারবো না। তাছাড়া অনেক দূর থেকে যেতে হতো। বাচ্চাগুলা যদি দশটায় স্কুলে যায় তাহলে বাড়িতে ফিরতো, ফিরতে ফিরতে পাঁচটা সাড়ে পাঁচটা ছটা অন্ধকার হয়ে যেত। শীতের দিনে তো অন্ধকার হয়ে যেত, অন্ধকারে সেই আসতো ওরা। এমনও সময় হয়েছে আমি টর্চ লাইট নিয়ে গিয়েছি, ওরা স্কুল থেকে আসছে এগিয়ে, এরকম ছিল ব্যাপারটা। তো যাই হোক, তারপরে এখানে ভর্তি করানো হলো। ভর্তি করানো যখন হলো, একটা বছর ছয়টা মাস ভালোই চললো। তারপরে টাকা পয়সা সেরকম খুব একটা মানে ম্যানেজ করতো না, দিত না, সব বাড়ি ভাড়াও অনেক রয়ে যেত। তো এরকম মানে দিত না সব দিক থেকে ঠিকঠাক। তারপর যখন দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেল, তখন আরোই কঠিন পরিস্থিতি, না চাইলেও দিত না, কিংবা ঘর ভাড়াই বলো আমার খরচাই বলো কোনোটাই দিত না। তারপরে একদিন দুদিন তিন দিন দেখতে দেখতে বাচ্চা যদি কান্না করে আমার কাছে ভাত চাইবে, তার বাবাকে তো আর ফোনের মাধ্যমে বলতে পারবে না, ফোন করে বলা যাবে না। হ্যাঁ চাইতাম ফোন করে, ফোন করেও বলতাম, কিন্তু কি করতো তখন নাম্বারটা বন্ধ করে রেখে দিত। দুদিন তিন দিন চার দিন পর একদিন হয়তো যোগাযোগ করতে পারলাম, কোনোদিন হয়তো পারিনি। তারপরে ভাবলাম যে না, পরিস্থিতিটা খুব কঠিন, এই পরিস্থিতির মধ্যে আমাকে মধ্য থেকে লড়াই করতে হবে। কিভাবে করব লড়াইটা, আমি তো বাইরের জগৎটা তো কিছুই চিনি না, কিন্তু কি করব। কিন্তু বাচ্চা কান্না করলে মায়েদের দুধ দিতে হয় এটুকু জানি, কিন্তু যেখানে আমার কিছুই চেনা ছিল না, উপায়ও কিছু ছিল না, কি করব। তারপরে ধীরে ধীরে শুরু করলাম, এই বাড়ি ওই বাড়ি থেকে খোঁজ নিয়ে নিয়ে শুরু করলাম টিউশনি। টিউশনি যখন শুরু করলাম, যাই হোক, তখন ছিলাম পঞ্চায়েত এলাকায়, মানে গ্রামের দিকে ছিলাম, স্কুলের খুব কাছাকাছি। স্কুলটা যেখানে আছে সেটা হলো একটা পঞ্চায়েত এলাকা।
তো সেইখানে একটু টিউশনির একটু বেতনটা একটু কম হয়, খুবই কম হয়। ধরেন আগের দিনে তখন হয়তো দুশো টাকা কিংবা তিনশো টাকা, আজ থেকে সাত বছর আগের কথা বলছি, চারশো টাকা এরকম হতো হায়েস্ট। আমি প্রাইমারির বাচ্চাদেরকে পড়াতাম তখন, ওইখানে প্রাইমারির বাচ্চাদেরকে পড়াতাম। তারপরে কি করলাম, ধীরে ধীরে যখন একটু জ্ঞান বুদ্ধি হলো, কারণ আমার বাচ্চা তো আমাকে যেহেতু এসে বলবে, আমাকে সব কিছু কিন্তু ভাবতে হবে। তখন ভাবলাম যে না, আর বাড়ির পরিস্থিতিটাও খুব খারাপ ছিল, যে ওইখান থেকে আর আমার ওই বাড়িতে আর আমার থাকাও হবে না, চলবে না, চলবে না যেহেতু বাধ্য হয়ে তখন আমাকে ঘর খুঁজতে হলো আলাদা। আলাদা যখন একটা ঘর খুঁজতে হলো, দেখতে দেখতে তখন একটু আরেকটু এগিয়ে চলে আসলাম শহরের দিকে। শহরের দিকে এসে দেখলাম যে এখানে টিউশনি মাইনেটাও খুব ভালো, তাছাড়া আমি যদি আট দশটা বাচ্চা যদি পড়াতে পারি, খুব সুন্দর বাচ্চা দুটাকে চালিয়ে নিয়ে যেতে পারবো খাওয়া দাওয়া দিয়ে। কিন্তু না, আমার ধারণা ছিল ভুল। যত দিন যায় বছর যায়, ওরা উঁচু ক্লাসে উঠতে থাকে। যখন উঁচু ক্লাসে উঠতে থাকে এদেরও কিন্তু টিউশনির মাইনেটা বেড়ে যায়, খাওয়া খরচাটাও বেড়ে যায়, কাপড় চোপড়েরও খরচাটা বেড়ে যায়, সব কিছুতেই বেড়ে যায়। আমার পক্ষে তখন সামলানো খুব কঠিন পরিস্থিতি হয়ে দাঁড়ায়। এমন সময় মানে এমনভাবে পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে, এমনও দু তিন দিন হয়তো আমি বাচ্চাকে খেতেও দিতে পারিনি, না খেয়েও আছে, এমনও পরিস্থিতি হয়েছিল। কিন্তু ভাবছি কি করব, দোকানে বাকি করব, আজকে নিয়ে আসবো, কিন্তু একটা ডেট দিতে হবে, ফিক্সড একটা ডেট বলতে হবে যে সামনের মাসে দশ তারিখ কিংবা কুড়ি তারিখে আমি টাকাটা দিব। সেটাও তো আমার কাছে কোনো ভরসা ছিল না যে কিভাবে দিব, সেটাও আমার কাছে কোনো উপায় ছিল না। যাই হোক, যে তারপরে কি হলো, তারপরে যেহেতু বাচ্চা উঁচু ক্লাসে উঠে গেল, ঠিক সম্ভবত সেভেনে উঠেছিল না এইটে, বল এখন ঠিক মনে নেই। তারপরে ওরা স্কুল থেকে আসার পরে দেখো দুজনে যেমন তেমন হয়ে ঘুমিয়ে গেছে, কারণ সাইকেল চালিয়ে ক্লান্ত হয়ে আসে তো, তখন যে যেখানে পারে সে সেখানে পড়ে ঘুমিয়ে যায়। বাজে এখন ছয়টা, ঘুম থেকে এখনো ওঠেনি। তো ভাবছি ওরা কখন উঠবে উঠুক, আমি এদিকে ততক্ষণে দুধটা জাল দিয়ে দিব, দুধটা জাল দিয়ে ওদেরকে খেতে দিব। আজ থেকে দুধ নেওয়া শুরু করেছি, বাচ্চাগুলো খুব ক্লান্ত হয়ে পড়েছে। এটি ফের তো ওরা ঘুম থেকে উঠলো, ততক্ষণে আমার দুধটা জাল দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে ওদেরকে ভাগ করে খেতে দিব দুজনকে। খেতে দেওয়ার পরে তারপরে একটু পড়তে বসাবো। আজকে টিউশনই নেই, কালকে ছিল, এখন মনে হয় কালকে আবারও আছে দুজনের। তো যাই হোক, দুজনকে দুধটা ভাগ করে দিয়ে দিলাম।
তো ওরা ততক্ষণে খাবে আর আমি এটা ধুয়ে নিয়ে আসবো। তারপর ওদেরকে দুপাশে দুজনকে পড়তে বসাবো, মাঝখানে আমি বসে থাকবো। ওদের স্কুলে একটা সিস্টেম কি হয়েছে, শুধু প্রজেক্ট আর প্রজেক্ট, লিখতে লিখতে সারা দিন চলে যায়। এদিকে রাত বারোটা একটা পর্যন্ত লিখতে থাকে, তবুও যেন প্রজেক্টের কাজ আর শেষ হয় না। শুধু কোনো কিছু হলো বা না হলো, শুধু প্রজেক্টের কাজ, বিরক্ত হয়ে যায় অনেক সময়। তারপরে রাতেবেলা রান্না আর আজকে করিনি, কেউ ঠিক একটা ওরকমভাবে খায় না, অল্প কিছু ভাত ছিল আর কেউ মুড়ি খাবে আম দিয়ে, এটাই আজকের খাবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যারা নতুন বন্ধু তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আমার জন্য না হলেও আমার বাচ্চাগুলোর জন্য। তো আজকের মতো যাচ্ছি, সবাই ভালো থেকো।